Hello my lovely viewers, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দুষ্টুর জন্মদিনের নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সবাই এখানে খুব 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 মজা করছে। একটা বাচ্চাদের জন্মদিনের অনুষ্ঠান হলে সেখানে অনেক বাচ্চারা এক জায়গায় জড়ো হলে যা হয় সেটাই চলছে। আর আমরাও ভীষণ ভীষণ খুশি, কারণ অনেক দিন ধরে আমরা প্ল্যান করে তারপরে দুষ্টু জন্মদিনটা করছি। তো সেটা যখন সাকসেস হচ্ছে তো সত্যি আমরা মনে প্রাণে ভীষণই হ্যাপি। আর আগের দিন যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, একদম লাস্ট 2 মিনিট দেখলাম যে একদম থেমে গেছে আর শুধু আমার কথাগুলোই চলছে। তো সেখান থেকে আমি আবার নতুন করে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এই যে দেখো, আগের দিনই বলেছিলাম যে পুরো গ্রুপের পক্ষ থেকে বাপিদা দুষ্টুর হাতে উপহার তুলে দিচ্ছি। আর এটা শুধু উপহার নয়, এর সঙ্গে আছে ভালোবাসা, আশীর্বাদ। তো সেখান থেকেই আমি আবার আজকের ভিডিওটা শুরু করছি। মা বাবা হিসাবে আমাদের এইটুকুই কাম্য যে আমাদের সন্তানরা মানুষের মতো মানুষ হোক। আর তার জন্য মা হিসাবে আমার যেগুলো করা দরকার বা উচিত বলে মনে হয় আমি সবসময় সেগুলোই করার চেষ্টা করি বাচ্চাদের সাথে। তো চলো, এদিকে এখন প্রথম ব্যাচ বসে গেছে খাওয়ার জন্যে, প্রায় 1:30 মতো বেজেই গেছে। তো পিঙ্কিকে আমি বলছি যে কেমন টেস্ট আমাকে জানিও বিরিয়ানির, আমি কিন্তু তোমার কাছ থেকে ফার্স্ট রিভিউ নেব। ওরা অনেকটা দূর থেকে এসেছে, আবার অনেকটা দূর যাবে, তো সেজন্যই সকাল সকাল ওদের আমি বসিয়ে দিয়েছি খেতে। যদিও গাড়ি নিয়ে এসছে। আর এখানে সুব্রতদা, মানবদারা পুরো হোল ফ্যামিলি নিয়ে বসে পড়েছে, আর ওদের সঙ্গে আমার মেয়েও বসে গেছে। মানবদা বলেছে যে আমি সোনুকে নিয়ে বসে যাবো, আমি বলি একদম একদম খুবই ভালো হয়। এই যে দাদা খেয়াল করে আমার মেয়েকে নিয়ে বসে গেছে, এটাই কিন্তু অনেক বড় পাওনা আমার। আর এখানে এই পাশে আছে আমার বড়দা বড় বৌদি, আর এই দিকে আছে লাবণী, আমার পিসির মেয়ে, আর লাবণীর হাজব্যান্ড। লাবণী হচ্ছে আমার সোনুকে পড়াতো, আর রাজেশকে তো তোমরা অনেকেই জানো, পমের কাছে পড়তো, প্লাস এখন গ্রুপেও আছে। আর এই টেবিলটাতে আছে সোনুর ক্লাসমেট, আর উল্টো দিকে আছে আমাদের এই যে আশার আলো ভবনের কর্তা গিন্নি পরিবার। আর এখন আমি চলে এসেছি নিশাদি, সাথীদি, পমের অফিস কালিগদের কাছে। আর এই টেবিলটার একদিকে আছে বুদ্ধদারা, একদিকে আছে দুষ্টুর স্কুলের বন্ধুরা, আর এই টেবিলটাতেও আছে পুরো দুষ্টুর স্কুলের বন্ধুরা। খাওয়ার সময় সবার কাছে যাওয়া, সবাই ঠিকঠাক খাচ্ছে কি না এটা দেখাটা কিন্তু অনেক বড় কাজ। সবাই আসলো, যে যার মতো খেলো, চলে গেল, তাহলে কিন্তু সেটা ভালো হয় না। তো সেটাই সবার কাছে গিয়ে গিয়ে আমি প্রত্যেকের কাছে খোঁজ নিচ্ছি যে সব কিছু ঠিক আছে তো, খাওয়া দাওয়া সব কিছু, তো সেটাই চলছে। আর এদিকে আমার দুই পিসি বসে আছে, পিসি শাশুড়ি, ছোট পিসি, মেজো পিসি। আর এই দিকে দেখো মোটামুটি খাওয়ার জায়গাটা একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখানে আবার ফটোশ্যুট হচ্ছে, মানে ওদিকে খাওয়া দাওয়াও চলছে, মাঝে মাঝে সবাই মিলে একসাথে একটু ছবি তোলাও চলছে।
পমের সঙ্গে আর সুব্রত দা আর তনয়দা। আর এই দিকে যখন দুষ্টু দিদুনের সঙ্গে খেলায় ব্যস্ত, তখন সেই ফাঁকে ফাঁকে ক্যামেরাম্যান ভাইরা ওর কয়েকটা ফটো ক্লিপস নিয়ে রাখছে, কারণ ওকে ঠিক মতন বসিয়ে ছবি নেওয়া আর সম্ভব হচ্ছে না। এখানে শতাব্দী অরিজিৎ দা বসে পড়েছে, আর এইখানে আছে এই টেবিলটাতে লাবণী আছে। লাবণী এখন ছেলেকে নিয়ে আমার সঙ্গে একই টোটোতে স্কুলে যায়। আর এই দিকে দেখো জিনিয়া, ঝুমাদি, পৃথা বসে পড়েছে। তো সবার কাছে পৌঁছে যাচ্ছি, খাবারের টেস্ট কেমন হয়েছে সবাই যাতে ঠিকমতো খায়। আর এখানে আমার পাড়ার কাকু কাকিমারা সবাই আছে। আর এটা হচ্ছে সুজয়দার ফ্যামিলি, এদিকে ভীমদা আছে, রাজাদা আছে, পাশে আছে শিলাদি। তো সবার কাছে পৌঁছেছি এবং সবার কাছ থেকে যে ভিডিও ক্লিপস রেখেছি সেটাই তার প্রমাণ। এই যে এখানে আছে ভাস্কর দা তার পরিবার নিয়ে, আর এই দিকে আছে সুখেন্দা, সম্পাদি আর সহেলি। খুব কম মানুষের বাড়িতে আমরা গিয়ে নিমন্ত্রণ করেছি, আর অনেককে কিন্তু ফোনেই করা হয়েছে। এই যে ভাস্কর দা, কল্যাণ দা জাস্ট একটা ফোনেই চলে এসছে। এখানে আমার নন্দাই, ননদ আর ননদের ননদ নন্দাই, তারাও ওখানে খাচ্ছে একসাথে টেবিলে। ওই যে কল্যাণদা মেয়েকে নিয়ে বসে আছে, আর ওই যে সৌরভ দা তার পরিবার নিয়ে বসে আছে। আর উল্টো দিকে আছে আমাদের দীপেন দা, তুলিকাদি, আর এদিকে সোমনাথরা আছে। আর এটা হচ্ছে দুষ্টুর বন্ধু জুবিন, তার মা বাবাকে নিয়ে চলে এসছে। বৃষ্টির জন্য সবার একটু দেরি হয়েছে। উল্টো দিকে আমার ননদের বাচ্চারা। আর এখন পিঙ্কিদের মোটামুটি বাড়ি যাওয়ার ঘন্টি বেজে গেছে। পিঙ্কির ইচ্ছা আর একটু থাকবে। ওর ছেলে কি করছে দেখো, তার কারণ দুষ্টুর কাছে গাড়ি চাইছে, দুষ্টু গাড়ি দেবে না, তো সেটা নিয়েই এখন ও রেগে গেছে। শেষমেশ অনেক ভুলিয়ে ওকে একটা গাড়ি দেওয়া হলো, সেটা হচ্ছে একটা ইতিহাস। আর পিঙ্কিকে অনেক বললাম যে আজকে থেকে যাও, কিন্তু অনেকটা দূর যেতে হবে, বৃষ্টি হচ্ছে, অন্ধকার হলে সৌরভের ড্রাইভ করতে প্রবলেম হবে। তো সেজন্য পিঙ্কি আমাকে টাটা করে চলে গেল আমার মন খারাপ বাড়িয়ে দিয়ে। জানি না আবার কবে আসবে। তো সবাইকে সাথে নিয়ে ছোট্ট ছোট্ট ক্লিপস রাখার চেষ্টা করছি। তো চলো আজকের মতো বিদায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন সাথে আছে মা, ভাই, দীপান্বিতা আর ওর ভাই।